চলো তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও শেয়ার করি। এটা ছিল আমার প্রিয় বান্ধবীর জন্মদিনের দিন। তো সকাল সকাল আমি একদম বেরিয়ে পড়েছি। দেখো এত কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো টোটো ধরে ফেলেছি, এবার টোটোতে করেই যাব। ওদের বাড়ি থেকে না আমাদের বাড়ির ডিস্টেন্সটা অনেকটাই, তো টোটো পাওয়াই যায় না। তো ব্যাগপত্র সমস্ত কিছু নিয়ে চলে যাচ্ছে। একটা সারপ্রাইজের তো ব্যাপার আছে, যদিও সবটা জেনে গেছে। তারপর দেখো নেমে পড়েছে ওর বাড়ির কাছাকাছি। সারপ্রাইজ আর কী দেবো, সমস্ত কিছু তো জেনেই গেছে প্রথম থেকে। তো সমস্ত ডেকোরেশনের জিনিসপত্র বার করে নিয়েছি, এবার সাজাবো গোছাবো। দেখো বার্থডে গার্লই চলে এসেছে সাজাতে, কারণ জেনেই গেছে যে আমি একটা সারপ্রাইজ দেবো। এবার একসাথে তো কাজ করতেই হবে, কেননা আমি একার পক্ষে করলে অনেকটা লেট হয়ে যাবে। তো আর কি দুজন মিলে সাজাচ্ছিলাম আর প্রচুর গল্প আড্ডা মারছিলাম। আর একটার পর একটা জিনিস হারিয়ে যাচ্ছে, একবার বার্থডের বি পড়ে, একবার হ্যাপির এইচ পড়ে যাচ্ছে, তো এই সবই চলছিল আর কি। তো এইভাবেই কাজ চালাচ্ছিলাম দুজন মিলে আর কি। সমস্ত কিছু সাজাচ্ছিলাম গোছাচ্ছিলাম আর আলোচনা করছিলাম। ওর বাড়ির ডিস্টেন্সটা আমার বাড়ি থেকে অনেকটা দূর। এবার যদি রাত মানে কাছাকাছি হতো তাহলে আমি ওকে রাত 12টার সময় কেক কাটাতাম। তো যাই হোক, এখন সব সাজিয়ে গুছিয়ে নিয়েছি।
রেখেছি আমার বিছানাটার মধ্যে পুরো।
তো তারপরেই দেখো,
কাজের মাসি লাগছে, উঠে ঘুমাবি।
মালতী মাসি। যাই হোক, আমাদের এখন কি যেন সাজানো গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার স্নান টান করবো, ব্যাস তারপর রেডি।
স্নান টান করে খুব সুন্দর করে গুছিয়ে পুজো দিয়ে নিয়েছে।
একটা খুব খারাপ ঘটনা ঘটেছে।
জন্মদিনের কেক, জন্মদিনের কেক উল্টে দিয়েছি গাইস।
ফ্রিজে ঢোকাতে গিয়ে এমন ঢোকালো, হাত থেকে কেকটা উল্টে ফেলে দিল। আসলে আমার উপর মায়া দেওয়া নেই তো, আমার কেকটার উপর মায়া।
বেস্ট ফ্রেন্ড ফরএভারটা উল্টে দিয়েছিস,
লেখা ছিল কি সুন্দর একটা বেস্ট ফ্রেন্ড ফরএভার, মানে ও ফ্রেন্ডটা উল্টেছি আমি, বাদ বাকি ওর কেকটাই পুরো ফেলে দিয়েছে।
সেটা তুই উল্টে দিয়েছিস। হ্যাঁ, ফ্রেমটা উল্টে গেছে, ফ্রেমটা এন্ড করে দিয়েছিস, এন্ড। সব বুঝি আমি, আসলে মন থেকে তো কিছু দিস না।
যাই হোক, কি আর বলবো।
তোমাদের বলছিলাম না কেকটা উল্টে দিয়েছে, দেখো কেকটার অবস্থা ছিল কিছুটা এরকম, তারপর ফেলে দিয়ে এরকম অবস্থা করেছে। যাই হোক, যাকে কেকটা অর্ডার দিয়েছিলাম সেই আর কি ছবিটা দিয়েছে, তাই জন্য পেয়েছি ছবিটা। তারপর দেখো কাকিমা ওকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুরো আর কি আইবুড়ো ভাত আইবুড়ো ভাত ফিলিংস। তো তারপর দেখো তোমাদের সাথে ডেকোরেশনটা দেখাচ্ছি কেমন সাজালাম এতক্ষণ ধরে, তো সেটাই দেখিয়ে নিলাম। তারপর দেখো আমরাও রেডি হয়ে গেছি।
এদিকে আয়, ভিডিওটাই নি। কেমন লাগছে বাবা?
কেমন লাগছে আমায়? আমার তো এমনি সুন্দর দেখতে।
হয়েছে? কারো কমপ্লিমেন্ট দেওয়ার আগে উনি নিজেই কমপ্লিমেন্ট দিয়ে দিয়েছে।
কি ফটো তুলে দেবে আমাদেরকে? ফটো তোলার কেউ নেই।
ওর জন্য একটা বয়ফ্রেন্ডের দরকার হয়। ফেলে দিচ্ছে আমায়।
তারপর দেখো কেকটা কাটতে বসে গেছে, একটু ইয়ার্কি মারছিলাম আর কি।
হ্যাপি বার্থডে টু you. এটা জোরে দে। Happy birthday.
হ্যাঁ ধর, তুই ধর।
একটু বেশি ডগ হয়ে যাচ্ছে না?
খোল এবার দেখি কি আছে, কি বেরোয় সব ব্যাগ।
সব তো সারপ্রাইজ আমি জেনেই গেছি। এটা আমাকে দিয়েছিস না মাকে দিয়েছিস?
দুজনারই। তুইও এক মগ চা খাস।
হ্যাঁ।
ব্যাগ টাইপের আছে, বার কর।
আহ, তুই নাটকও পারিস।
আস্তে আস্তে বার। বল কেমন লাগলো?
একটু পছন্দ হবে, এটা আমার না, এটা মার জন্য আনা হয়েছে ভাইজের।
দেখেছো কীরকম একটা বাজে রিভিউ দিল, সত্যি এটা মজা করছিল।
ঠিক আছে। গাইজ আমরা ছবি তুলতে যাচ্ছি, ছবি।
বল বল।
তো এইভাবেই দিনটা কাটালাম। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে।
না।
চলো টাটা।